টবে লাগানো বৃক্ষের জীবন, আস্তা করে ফেলে দেয়া ফলের বীজ, অ্যাকোরিয়ামে বন্দি বাহারি মাছের জীবন আমার ভালো লাগে না। ভবনের উঁচুতলার রেলিংবিহীন সিঁড়ি, সাঁতার না শেখা মানুষের নৌকায় ওঠা, রাস্তায় পাগলা কুকুরে আমার ভয় লাগে। মায়ের ডাক, বাবার অভিযোগ, ভাইয়ের বায়না, স্ত্রীর আবদার, অনুরাগ, অভিমান, সন্তানের আরোগ্য লাভ আমার ভালো লাগে। বন্ধুর সঙ্গ, প্রতিবেশীর হাসি মুখ, সহযোগীদের আশ্বাস, ভালো কাজের স্বীকৃতি আমায় আনন্দ দেয়। চাঁদাবাজ, মাস্তান, ঘুষখোর, আমলা, নীতিহীন রাজনৈতিক, চোখের সামনে হস্তরেখা মেলে ধরা উর্দিধারী আমি ঘৃণা করি। ফরমায়েশি সংবাদ প্রকাশ, প্রভাবিত বিচারের রায়, উদ্ভ্রান্ত ভবঘুরে গৃহহীন মানুষের জীবন আমাকে দুঃখ দেয়। দুরারোগ্য ব্যাধি আক্রান্ত মানুষ, দুর্ঘটনা দুর্যোগে পতিত মানুষ, মাদকাসক্ত যুবকের জীবন আমাকে কষ্ট দেয়। তবে কবিতা, বন্ধু আড্ডা আর অবসরের নিঃসঙ্গ সময়, তোমার ভাবনা আমি ভালোবাসি। আমার পাপ ও দুঃখ কিংবা সুখ ও শান্তি নিতান্তই এমন। অন্য মানুষেরা সম্ভবত ভিন্ন রকম, নয়তো কেউ কেউ আমার মতন।